শিমুলতলার বালিশ তো অনেক দেখেছেন, কিন্তু CheeryB শিমুলতুলার বালিশের উপরে যে ফ্যাব্রিক্সটা রয়েছে এটা কেন স্পেশাল? দেখুন, এই ধরনের ফ্যাব্রিক্স সাধারণত ইউরোপ বা আমেরিকাতে প্রচুর ডিমান্ড হয়। আরাম এখন পাচ্ছেন কেজি দরে চেরিবিতে। 1 কেজির ওভারসাইজের শিমুল তুলার বালিশ আপনাকে রাখবে সারা রাত সুপার কমফোর্টেবল, কারণ CheeryB শিমুল তুলার বালিশ তৈরি হয়েছে 100% সিডলেস শিমুল তুলা এবং 5 স্টার স্ট্যান্ডার্ডের সফট কটন ফ্যাব্রিক্সের কম্বিনেশনে। শিমুল তুলার বালিশ তো অনেক দেখেছেন, কিন্তু CheeryB শিমুল তুলার বালিশের উপরে যে ফ্যাব্রিক্সটা রয়েছে এটা কেন স্পেশাল? দেখুন, এই ধরনের ফ্যাব্রিক্স সাধারণত ইউরোপ বা আমেরিকাতে প্রচুর ডিমান্ড হয় এবং ওয়ার্ল্ডের এই মোস্ট ডিমান্ডেবল ফেব্রিকটি আমরা আপনাদের জন্য সিলেক্ট করেছি। আর এই ফেব্রিকটি কিন্তু আপনারা ওয়াশও করতে পারবেন, কারণ সাইডে আমরা জিপার দিয়ে দিয়েছি। এটা ওপেন করে আপনি তুলাটি বাহির করে আপনার ফেব্রিকটি ওয়াশ করতে পারবেন, চাইলে তুলাটাও শুকিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনার বডি শেপ অনুযায়ী বা আপনার যেভাবে কমফোর্ট হয় সেই অনুযায়ী আপনি কিন্তু বালিশের তুলা বাহির করে বা ঢুকিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো আপনার রাতের ঘুমকে সুপার কমফোর্ট করতে হলে অবশ্যই আপনার প্রয়োজন CheeryB শিমুল তুলার বালিশ। জাস্ট নিচের বাটনটা ক্লিক করলে অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে কোনো প্রকার অ্যাডভান্স এবং ডেলিভারি চার্জ ছাড়া। এবং অবশ্যই আপনি কিন্তু আমাদের CheeryB গিভওয়ে ক্যাম্পেনের আওতায় চলে আসছেন, যেখানে থাকছে প্রথম পুরস্কার হিসেবে খাট, ওয়াশিং মেশিন এবং থাকছে ফ্রিজ সহ লক্ষাধিক টাকার পুরস্কার। এবং আমার সাথে থাকছে 5 জনের জন্য ডে লং রিসোর্টে থাকা, খাওয়া, ঘোরাফেরা, মজা মাস্তি। সো এই অফারটি লুফে নিতে এখনই নিচের বাটনটি ক্লিক করুন এবং আপনার রাতের সুপার কমফোর্ট ঘুম নিশ্চিত করুন।
CheeryB, choose happy, be happy.